তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
ওরে বাবা রে, বড় একটা টক্কর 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 সব।
আমরা এখন রয়েছি বগালেক, আর আমাদের এই কটেজটার নাম হচ্ছে বগাকাইন। এটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত দ্বিতল বিশিষ্ট একটি কটেজ। তো এই কটেজটা খুব ভালো, এখানের যতগুলো কটেজ রয়েছে তার মধ্যে নিরাপদ এবং খুব সুন্দর। এটা পুরোটাই made by wood and bamboo. কটেজটা একদম বগালেকের সাথেই। এই যে আমার পিছনেই দেখা যাচ্ছে বগালেক, এটা হচ্ছে পাহাড়ের উপরে একটা সুন্দর লেক। আর এই সামনের এই রাস্তাটা চলে গিয়েছে হচ্ছে কেওক্রাডংয়ে। তো এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে যে এই পাহাড়ের উপরে স্পেশালি এই এক হাজার দেড় হাজার ফুট উপরে এই ধরনের একটা দৃষ্টিনন্দন একটা লেক অন্যান্য জায়গায় এটা বিরল। কারণ পাহাড়ি মানুষদের পানির একমাত্র উৎস হচ্ছে ঝিরি বা ঝর্ণাগুলো, কিন্তু একমাত্র এই পার্বত্য চট্টগ্রামের মাত্র এখানে এই ধরনের একটা লেক আছে যে লেকে পাহাড়ের উপরেও পানির ব্যবস্থা রয়েছে, বৃষ্টি পানিগুলো এখানে আবদ্ধ অবস্থায় আছে। তো আসেন আমরা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে আর্মি ক্যাম্প, এই যে উপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে আর্মি ক্যাম্প। এই আর্মিরাই মোটামুটি হচ্ছে যে এই এলাকার নিরাপত্তা দিয়ে থাকে। আর আমার সামনে যে এটা, এটা হচ্ছে মসজিদ, এই মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। আর ওটা হচ্ছে বোটঘাট, বোটে যে বোটে চড়বো আমরা বন্ধুরা সবাই। আর বগালেকের এই এরিয়াটা খুব বেশি একটা বড় না। এটা হচ্ছে এই যে সামনে হচ্ছে কেওক্রাডং এর পাহাড়, এই রাস্তা দিয়ে যেতে হবে কোনো এক সময়। এই রাস্তাটা এখন বন্ধ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বগালেকের পাড়া। এই রাস্তার দুই পাশে আদিবাসীদের কিছু বসবাসের জায়গা এবং রয়েছে কিছু কটেজ।
বন্ধুরা, আর্মিদের কটেজ ছাড়াও এখানে বেশ কয়েকটি কটেজ রয়েছে। উল্লেখ্য আরেকটি কটেজ হচ্ছে রবার্ট কটেজ। এছাড়াও আরো বেশ কিছু ছোট ছোট কটেজ রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানেও থাকতে পারবেন। তো আমরা পাশে যে রবার্ট কটেজ আছে এখানে খাবার অর্ডার করি এবং এখান থেকে দুপুরে লাঞ্চ করি। আর এখানে যেহেতু খুব বেশি একটা পর্যটক থাকে না, এই জন্য খাবার আগে অর্ডার দিতে হয়। তো আমরা যাওয়ার সাথেই হচ্ছে এই কটেজে খাবার অর্ডার দিই, এরপরে ফ্রেশ হয়ে যেয়ে আমরা বন্ধুরা দুপুরের খাবার খেয়ে নিই। এখানে আমরা হচ্ছে ডিম এবং রাইস, সাথে হচ্ছে সবজির ডাল এবং আলু ভর্তা, এই প্যাকেজ ছিল একশো নব্বই টাকা। পাশাপাশি আরো একটা প্যাকেজ ছিল তিনশো পঞ্চাশ টাকা মুরগির, কিন্তু আমরা ওই প্যাকেজটা অ্যাভয়েড করেছি, যেহেতু মুরগি জবাই করার হালাল হারামের একটা বিষয় জড়িত। বন্ধুরা, আমরা দুপুর লাঞ্চ করে গোসল করে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমরা রাত্রে জার্নি করে এসেছি। এক ঘুম দিয়ে যখন উঠলাম তখন দেখলাম বিকাল পাঁচটা বাজে। তো আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা বগালেকের নিকটে যাব এবং অবশেষে আমরা কেওক্রাডংয়ে যাব, যত দূর পর্যন্ত যাওয়া যায় সে অনুযায়ী আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এখন পড়ন্ত বিকালে আসলাম ওয়াচ টাওয়ার দেখতে। এটাই হচ্ছে সেই বগালেক, আমাদের কটেজ থেকে অবশ্য দেখা যায়। এখানে বসার জন্য বেশ কিছু পয়েন্ট রয়েছে। এগুলো হচ্ছে আম গাছ, দেখুন কি পরিমাণ আম গাছ রোপণ করা হয়েছে। এগুলো কিন্তু পাহাড়ে রোপণকৃত আম গাছ। ঝিঝি পোকার শব্দ। আমরা হাঁটতে হাঁটতে পাহাড়ের নিকটে চলে যাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি কেওক্রাডংয়ের রাস্তায়। অনেকটা দূর চলে এসেছি কেওক্রাডংয়ের রাস্তায়। আর সামনে যাওয়ার নিষেধ রয়েছে, তাই আর সামনে যাওয়া হচ্ছে না, এখানে আমাদের ফিরতে হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে বগালেকের মসজিদ।
এটা একটি কত বড়, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো, এই যে বাসার দেখছি এই যে এই যে এই যে।
কই কই কই, ওরে বাবা রে, বড় একটা টক্কর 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 সব। এখানে সুন্দর একটা টেবিল চেয়ার, বারান্দা বসার মতো ব্যবস্থা রয়েছে। এই পাশেও দারুণ একটা বারান্দা রয়েছে। আর this is the internal view. আর উল্লেখযোগ্য হচ্ছে যে এই কটেজটাতে একমাত্র এগারোটা পর্যন্ত বিদ্যুৎ থাকে। সেনাবাহিনী নিয়ন্ত্রিত এই কটেজ ছাড়া যে কটেজগুলো আছে ওগুলোতে সন্ধ্যার পরে কোনো বিদ্যুৎ থাকে না, তবে সোলারের মাধ্যমে দু একটা লাইট জ্বালানোর ব্যবস্থা রয়েছে। এটা ওয়াশরুম, আর এই ফ্লোরটা কিন্তু উডেন, কাঠের উপরে টাইলস করে খুব সুন্দর, অনেক বিশাল একটা ওয়াশরুম। এখানে যে কটেজগুলোর সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সেই কটেজগুলোর ভাড়া তুলনামূলকভাবে বেশি, পঁচিশশো টাকা প্লাস। এই রুমের ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এর বাইরে সিভিল কটেজ আছে, সিভিল কটেজের ভাড়া হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আরও নিম্নমানের কিছু কটেজ রয়েছে যেগুলোতে হচ্ছে ওয়াশরুমটা অ্যাটাচ না, বাইরে থাকে, সেগুলোতে তিনশো থেকে পাঁচশো টাকা পার পার্সন থাকার ব্যবস্থা রয়েছে।
The next day.
আসসালামু আলাইকুম। বগালেকে আজ আমাদের দ্বিতীয় দিন। আর এ হচ্ছে আমার ফ্রেন্ডরা। Hi, good morning mister Rajib, হচ্ছে মিস্টার পিটার, আর ওই যে অর্থমন্ত্রী উনি হচ্ছে আমাদের বন্ধু মিস্টার পারভেজ। তো আমরা এখন সামনে যে কাটা পাহাড়ের ওখানে যাব, ওখানে ওখানে মেঘের কিছু সুন্দর ভিউ দেখা যায়। এখানে হেলিপ্যাডের মতো একটা জায়গা তৈরি করা হচ্ছে, ভবিষ্যতে হয়তো এখানে হেলিপ্যাড টাইপের কিছু একটা হবে, যেহেতু পাশেই আর্মি ক্যাম্প রয়েছে। আর ওইটা হচ্ছে কেওক্রাডংয়ের রোড, আমরা যে দেখালাম ওই যে পাহাড় কেটে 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 ওই যে দেখতে পাচ্ছেন, দেখা যায় কিনা কিছুটা রোডের অংশ দেখা যায়, ওটা কেওক্রাডংয়ের রোড, রাস্তা কেটে কেটে তৈরি করা হচ্ছে, নির্মাণাধীন। ওখানে যা এখন নিষেধ, হয়তো খুব শীঘ্রই ছেড়ে দিবে বলে তথ্য পেলাম এখান থেকে। যদি ছেড়ে দেয় হয়তো কোনো এক সময় আবার দেখতে আসবো ইনশাআল্লাহ। দেখুন এগুলো হচ্ছে পাহাড়ের গিরিখাত, আর নিচে ঝর্ণার পানির শব্দ শোনা যাচ্ছে। এই ঝর্ণা বা ঝিরিগুলো হচ্ছে পাহাড়িদের পানির একমাত্র উৎস। তোমরা তো সকালে এসে এখানে খুব সুন্দর মেঘ দেখলা, যেটাতে আমরা অনুপ্রাণিত হয়ে আবার দ্বিতীয়বার আসলাম।
হ্যাঁ, আসলাম। হ্যাঁ,
তোমরা কেমন দেখলাম মেঘ এবং তোমাদের অনুভূতি কেমন আর কি, কেমন ছিল?
এটা ছিল হচ্ছে আমরা কখন আহ, সাড়ে ছয়টার দিকে এখানে আসি। তাও আমি বলি যে এটা আসলে একটু দেরি হয়েছে, সাড়ে ছয়টার আগে এখানে আসা উচিত। আমরা প্রথমে বুঝতে পারি না যে এত কাছ থেকে মেঘগুলো ভেসে যাবে। তা আমরা ছবি তুলতে তুলতে আসলাম, আসার পরে দেখলাম যে হচ্ছে এই যে পাহাড়টা, এই পাহাড়ের গা ঘেঁষে জাস্ট নিচ থেকে অনেক মেঘ দূরে দেখা যাচ্ছিল, ভাঁজে ভাঁজে কিছু মেঘ আটকে ছিল, কিন্তু এত মেঘের সারি সে পাহাড়ের গা ছুঁয়ে এদিক দিয়ে যে গেল, এটা আসলে অসাধারণ। সুবহান আল্লাহ, মানে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। ইভেন আমি আমার বন্ধু পিটার এখানে একসাথে ছিলাম, একসাথে মানে আমরা খুবই এনজয় করছি এবং আসলে আমরা রীতিমতো মানে এই সৌন্দর্যটা এত কাছে থেকে দেখতে পেরে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আসলে আমরা মানে যারা এই ট্যুরে আসি আমাদের এটা আমাদের উচিত আসলে সকালবেলাটা এনজয় করা। তো এরপরে যারা আসবেন প্রত্যেকের প্রতি হচ্ছে অনুরোধ যে ফজর নামাজের পরে যদি আপনারা আসেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভিউ আপনারা এনজয় করতে পারবেন।
আশা করি দর্শকরাও খুব সকালে এখানে আসবে এবং সাজেকের মতো একটা ফিল এখান থেকে নিয়ে যেতে পারবে। একদম প্যাকেজ একটা কন্টেন্ট, সৌন্দর্যের সকল লেভেল যেন তারা দেখতে পারে, সেই কামনায় আশা করি সবাই এখানে সকালে চলে আসবেন।
ছোঁয়া আমাকে দিলে তুমি, রাত দিন তোমাকে ভাবি আমি।
পাগলামি এখন তো সময় ভালোবাসা,
এ দুটি হৃদয়
কাছে আসা, তুমি যে একা আমিও যে একা,
লাগে যে ভালো ও প্রিয়,
ও প্রিয়।
বন্ধুরা, এখন আমাদের গান পরিবেশিত হবে, আমাদের সমন্বিত গান।
পারভেজ হচ্ছে ধরবে, আমরা সাথে আছি।
সিঙ্গার হচ্ছে আমাদের পারভেজ, মেইন সিঙ্গার।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দিয়া শান্ত কর নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত কর নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনলোভা, তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। খেলবো পাশা ফুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। খেলবো পাশা ফুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। দয়াল হয়ে দিস নাই আঘাত, বলছে আমির পাগলায়, দয়াল হয়ে দিস নাই আঘাত, বলছে আমির পাগলায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত কর নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত কর নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। আচ্ছা ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
দোস্ত, এমন যদি হতো, ধরো
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ফিরবো ঘরে কোথায় এমন ঘর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ ফিরে দেখি আমি মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। দিনের আলো কাটে উড়ে উড়ে তোমার আমার গানের সুরে। হে বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুমাও স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। হুম, কন্টিনিউ।
ভাঁজ খোলো
আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। বর্ষা দেখাও গ্রীষ্ম দেখাও, শীত বসন্ত শরৎ দেখাও। বর্ষা দেখাও গ্রীষ্ম দেখাও, শীত বসন্ত শরৎ দেখাও। স্বরব্যঞ্জন বর্ণ শেখাও, স্বরব্যঞ্জন বর্ণ শেখাও। উম ছাড়া শীত মরে না তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। তীর্থে তীর্থে বেড়াই ঘুরে, পন্থে পন্থে বেড়াই ঘুরে। তীর্থে তীর্থে বেড়াই ঘুরি, পন্থে পন্থে বেড়াই ঘুরি। মনকে বেকা তেড়া করি, মনকে বেকা তেড়া করি। মনের মেঘ তো সরে না তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা তোমার। ভাঁজ খোলো আনন্দ দেখাও, করি প্রেমের তর্জমা। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম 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 সোনা বন্ধুর নামে লোকিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার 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 বাক বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী। জি, আসসালামু আলাইকুম।
রোদ উঠে গেছে আমাদের ধরণী,
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়। আনন্দ উৎসব চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। হারিয়ে যেতে চাই তোমাদের রাস্তায়, হারিয়ে যেতে চাই তোমাদের রাস্তায়, অনেক অজানা ভিড়ে স্বচ্ছ নীরবতায়। রোদ উঠে গেছে চেনা এই নগরীতে, নাগরিক জানালা হাসি মুখে একাকার। আনন্দ উৎসব চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই।
আর দেখানোর বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বগা লেকের একমাত্র এই জায়গাটায় হচ্ছে আপনি ইন্টারনেট পাবেন, আপনি ফুল নেটওয়ার্ক পাবেন, আপনি ফুল মোবাইলের ইন্টারনেট পাবেন, ফোর জি পাবেন। অর্থাৎ এই জায়গাটায় কিন্তু কোনো টাওয়ার নাই।
এটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো মোবাইলের কোনো টাওয়ার নাই, কোনো কিছুই নাই। এটা ন্যাচারালি এখান থেকে আপনার ফুল সব জায়গায় আপনি ফোর জিতে কথা বলতে পারবেন, ভিডিও কলে সবকিছু। এটা ন্যাচারাল একটা ব্যাপার। আমার সব বন্ধুরা ওই দেখেন সবাই ফ্যামিলির সাথে কথা বলতেছে। তো টেলিটক, এয়ারটেল, রবি, গ্রামীণের কিছুটা পাওয়া যায়, তবে গ্রামীণ আর হচ্ছে আপনার বাংলালিংক এই দুইটার পাওয়া যায় না। বাকিগুলো বিশেষ করে টেলিটক আর রবিতে খুব ভালো নেটওয়ার্ক পাওয়া যায়। এই পাহাড়ে প্রচুর পরিমাণে লজ্জাবতীর গাছ দেখতে পাওয়া যায়। দেখুন পুরো পাহাড় এই ধরনের লজ্জাবতী গাছে সে গেছে। এই দেখুন, এই দেখুন টেস্ট করে দেখাই, এই দেখুন সব সব হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, সব বন্ধ হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে। দেখেন পুরো পাহাড় সে আছে লজ্জাবতী গাছে। মাল্টি ডাইমেনশন অফ বিউটি, পাহাড়ে আসলে সৌন্দর্য যে কত কিছু দেখা যায়। দেখেন সামনে কেওক্রাডং পাহাড়ের রাস্তা, কত উঁচু উঁচু পাহাড়। আমরা তো সর্বোচ্চ উঁচুতম কয়েকটা পাহাড়ের মধ্যে আছি। এই পাহাড়ের থেকে মনে হচ্ছে যে ওইটা এটার তুলনায় আরো দ্বিগুণ উঁচু। তো মানুষ বলে যে আসলে পাহাড়ে বারে বারে কেন যান, কেন যায়? পাহাড়ের যে একটা ভালো লাগা আছে, একটা আনসিন বিউটি আছে, একটা মনোমুগ্ধকর একটা ব্যাপার আছে, নিজেকে হারিয়ে যাওয়ার মতো একটা বিষয় আছে, যেটা আসলে আপনি সমুদ্র বা অন্যান্য জায়গায় যে পাবেন না। আর এই পাহাড়ের যে আকর্ষণ, এটা কিন্তু সবাইকে আকর্ষিত করে না। যাদেরকে আকর্ষণ করে তারাই বারে বারে পাহাড়ে ছুটে আসে। আর স্পেশালি বলতে গেলে বাইকাররাই পাহাড়ে বেশি আসে, কারণ বাইকের এই অ্যাডভেঞ্চার বাইকারদের এই পাহাড়ি অ্যাডভেঞ্চারাস রাস্তায় বাইক রাইড করা, এটাই তাদের কাছে এক ধরনের সৌন্দর্য। এবং দুই পাশের ভিউগুলোকে নিজের ইচ্ছা মতো যখন যেখানে ভালো লাগতেছে সেখানে দাঁড়িয়ে থেকে থেকে উপভোগ করা যায়, ছবি তোলা যায়, এনজয় করা যায়। এই জায়গাগুলো বাইকাররা বেশি পছন্দ করে, এজন্যই বাইকাররা মূলত সমুদ্রের তুলনায় পাহাড়কে বেশি পছন্দ করে। তো আপনারাও আসবেন। আর যারা আমার চ্যানেল Travel Biker দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যাদের সামনে যাবে অবশ্যই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। দর্শক, আমরা এখন বগা লেকে নৌকা চালাচ্ছি। তিরিশ মিনিট দুইশো টাকা নেয়, এক বোটে চারজন চড়া যায়। তো যেহেতু আজকে বেশি একটা পর্যটক নেই, এই জন্য আমাদের দুইটাই দিয়েছে দুইশো টাকায়।
ওরে নীল দরিয়া আমায় দে
মাঝখানে যাচ্ছে।
মাঝখানে চলে এসেছি আমাদের ক্যাপ্টেন মিস্টার রাজীব। এটা হচ্ছে বগালেকের যে পাড়াটা, পাড়ার একদম শেষ থেকে শুরু পর্যন্ত পুরোই দেখা যাচ্ছে।
এদিকে হাল কি জোস লাগতেছে না? পুরা আকাশ কালো মেঘ, বর্ষার দিন না আসলে মামা এইসব ভিউ পাওয়া যায়?
তো চলো বন্ধু, আমরা রুম ছেড়ে দিচ্ছি। এখন বাজে এগারোটা। আমরা এখন তো ভিউয়ার্স, আমরা এখন বগালেক ছেড়ে দিচ্ছি। আমার বন্ধুরা সব ready. Tata, bye bye Bogalek. সুন্দর একটা সময় পার করলাম আমরা এখানে এবং স্মৃতিটা অনেক দিন আমাদের থাকবে। Tata, bye bye Bogalek, see you again. Mirinja valley থেকে আপনাদেরকে গুড মর্নিং করছি।